নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভালো মানুষ হওয়ার জন্য প্রতিটি বাচ্চাকেই ছোট থেকে পড়াশুনো করতে হয়, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম বই আবিষ্কার করে? উত্তরটি হলো, বইয়ের উদ্ভব মানব সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং প্রাচীনকালে বিভিন্ন সভ্যতা জ্ঞানের সংরক্ষণ ও প্রচারের জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করত। কিন্তু কাগজ আবিষ্কারের পর চীনে কাঠের ব্লক ব্যবহার করে বই ছাপা শুরু হয়। তাই বলা যেতে পারে যে চীন দেশই প্রথম বই আবিষ্কার করে। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় শিক্ষার হার সবচেয়ে বেশি? উত্তরটি হল, বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেশের গড় সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক ছেষট্টি শতাংশ। তবে জেলাভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী পিরোজপুর জেলা শিক্ষার হারে শীর্ষে রয়েছে। পরের প্রশ্ন, ফল খাওয়া উপকারী, তাই বেশিরভাগ মানুষই ফল কিনে বাড়িতে রাখে, কিন্তু কোন ফলে পোকা ধরে না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে ফলের স্বাদ, গন্ধ, প্রাকৃতিক রাসায়নিক উপাদান বা ত্বকের গঠনের কারণে কিছু ফলে পোকা ধরে না, যার মধ্যে অন্যতম হল কলা। কারণ কলায় সায়ানাইড নামক একটি রাসায়নিক উপাদান থাকে যা পোকামাকড় থেকে কলাকে রক্ষা করে। পরের প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আকাশের রং নীল দেখানোর প্রধান কারণ হলো আলোর বিক্ষেপণ। আসলে সূর্য থেকে আসা আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন তা বিভিন্ন গ্যাসের অণু এবং ধূলিকণার সাথে সংঘর্ষে লিপ্ত হয়, ফলে আলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। কিন্তু সূর্যের আলোতে বিভিন্ন রঙের আলো থাকে, যার মধ্যে নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম, আর কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো বেশি বিক্ষিপ্ত হয়, যার কারণেই আমরা আকাশকে নীল দেখি। পরের প্রশ্ন, ফ্রিজের জল প্রতিদিন খেলে কোন রোগ হয়?
উত্তরটি হলো, ফ্রিজের ঠান্ডা জল প্রতিদিন পান করলে সরাসরি কোনো গুরুতর রোগ হয় না, তবে এটি কিছু স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়াতে পারে, কারণ অতিরিক্ত ঠান্ডা জল গলার টিস্যুর তাপমাত্রা হঠাৎ কমিয়ে দেয়, ফলে গলায় ব্যথা, সংক্রমণ বা কফ জমার সমস্যা হতে পারে, হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে এবং হার্ট রেট সাময়িকভাবে কমিয়ে দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী টানা পাঁচ বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও ঘোড়া এমন একটি প্রাণী যা টানা পাঁচ বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে, কারণ ঘোড়া সাধারণত দাঁড়িয়েই ঘুমায়। তবে ঘোড়া সবসময় দাঁড়িয়ে থাকে না, প্রয়োজন অনুযায়ী তারা বসে বা শুয়েও বিশ্রাম নেয়। তবে ঘোড়ার শারীরিক গঠন এমনভাবে তৈরি যা তাদের দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা স্বাস্থ্যকর কিনা তা নির্ভর করে বিভিন্ন শারীরবৃত্তীয় ও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের ওপর। আসলে শারীরিকভাবে সুস্থ পুরুষদের জন্য দাঁড়িয়ে প্রস্রাব করায় সরাসরি বড় কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের প্রস্রাবের সমস্যা আছে তাদের জন্য বসে প্রস্রাব করাই ভালো। তবে কিছু গবেষণায় দেখা গেছে দাঁড়িয়ে প্রস্রাব করলে ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা জন্মের সময় পাঁচ থেকে ছ ফুট ওপর থেকে মাটিতে পড়ে? উত্তরটি হলো, জিরাফ জন্মের সময় পাঁচ থেকে ছ ফুট ওপর থেকে মাটিতে পড়ে, কিন্তু জিরাফের বাচ্চাকে কাপ বলা হয়। আসলে জন্মের সময় একটি মহিলা জিরাফ দাঁড়িয়ে থাকে এবং কাপটি তার পেট থেকে মাটিতে পড়ে। তবে এই উচ্চতা থেকে পড়া সত্ত্বেও কাপটি সাধারণত আঘাত পায় না। পরের প্রশ্ন, কোন পাতার রস মুখে লাগালে ব্রণের সমস্যা কমে?
উত্তরটি হলো, ব্রণের সমস্যা কমাতে কিছু গাছের পাতার রস খুব উপকারী হতে পারে, কারণ এগুলো প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ। তাই আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে কয়েকটি নিম পাতা বেটে রস বের করে মুখে লাগালে ব্রণের সমস্যা কমে। তাছাড়া তুলসীর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিসেপটিক গুণ ব্রণের সংক্রমণ কমায় এবং ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, সকালের টিফিনে রুটির সাথে কি খেলে পুরুষের শক্তি ছয় গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালের টিফিনে রুটির সাথে মধু আর ডিম খেলে। পরের প্রশ্ন, ঠান্ডা জাতীয় পানীয় বা কোল্ড ড্রিঙ্কস খেতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু দুপুরে খাবার খাওয়ার পরেই কোল্ড ড্রিঙ্কস খাওয়া কি ভালো? উত্তরটি হলো, দুপুরে খাবার খাওয়ার পর পরই কোল্ড ড্রিঙ্কস পান করা স্বাস্থ্যকর নয়, বরং এটি কিছু সমস্যা তৈরি করতে পারে, কারণ কোল্ড ড্রিঙ্কস সাধারণত অ্যাসিডিক এবং এতে কার্বন ডাই অক্সাইড থাকে, যা হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে। তাই খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে খাবার হজম হতে বেশি সময় নেয়, যা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।